আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাড়ি বাড়ি কর মন রে, সেই বাড়ি তো তোমার না। বাড়ি বাড়ি কর মন রে, সেই বাড়ি তো তোমার না। মইরা গেলে সাড়ে তিন হাত সেই বাড়ি হয় ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাড়ি বাড়ি করহ মন রে, সেই বাড়ি তো তোমার না। মইরা গেলে সাড়ে তিন হাত কবরে হইবে ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দরুদ পড়িলে পরে নবী বড় দয়া করে, দরুদ পড়িলে পরে নবী বড় দয়া করে, সাফায়াত করে তারে, সাফায়াত করে তারে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।